হলে কাজা হলে সারাদিন এমন কান্না যে আরো অনেক বছর ফরজ আদায় করলেও আল্লাহর কাছে মাকামে পৌঁছতে পারত না। একদিনের কান্নার কারণে ওই মাকামে পৌঁছে গেছে। শয়তান বললো যে তোমাকে তোমার ফরজ আমি নষ্ট করবো না, কারণ নষ্ট করলে তো তুমি এই একদিনের কান্নাতে যে পরিমাণ আগায় এসো, আরো যদি মিস করি আরো কানবা, আরো আগাইবা, আমি চাই না এটা, আমি চাই না তোমার র্যাঙ্ক বাড়ুক। তুমি নামাজ কাজা করার দরকার নেই, নামাজ পড়ো, আল্লাহর কাছে কান্নাকাটি করো, ব্যথিত হয়ে। দেখুন উনি ব্যথিত হয়ে গেছে, আল্লাহকে বলছেন যে আল্লাহ সূর্যটা ফিরিয়ে দেন, আমি আসর পড়বো। আল্লাহ তাআলা সূর্য ফিরিয়ে দিয়েছেন। নবীর মুজিজা। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে এরকম কারামত আছে, সূর্য ফিরে আসছে, উনি আসর পড়েছে। কেন আল্লাহর হুকুম পালনে দেরি হলো তার? এই জন্য সবগুলো ঘোড়াকে জবাই করে দিয়েছে, সবগুলো ঘোড়া জবাই করে দিয়েছেন যে না, এই ঘোড়া এই দুনিয়ার প্রাচুর্য আল্লাহর বিধান পালনে বিঘ্নতা সৃষ্টি করছে আমাকে, আমি এগুলো রাখবো না। এগুলো রাষ্ট্রীয় সম্পদ ছিল না, তার নিজস্ব সম্পদ ছিল। রাষ্ট্রীয় সম্পদ তো নষ্ট করার অধিকার বাদশার নাই, রাষ্ট্রীয় সম্পদ না। আমরা তো রাষ্ট্রীয় সম্পদকে আমাদের সম্পদ মনে করি, ওনারা তো রাষ্ট্রীয় সম্পদকে ওনাদের মনে করতেন না, নিজের সম্পদ, ধনী ছিলেন, প্রাচুর্য আল্লাহ দিয়েছেন, যে সবগুলো ঘোড়াকে তিনি জবাই করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই যে কোরবানি, যখন আল্লাহর মহাব্বতে কেউ যদি সামান্য পরিমাণ কোরবানি করে, আল্লাহ তাকে অনেক বড় কিছু দান করে। আল্লাহর সাথে বান্দার প্রেম এবং তাল্লুকটাই এমন, তাল্লুক আল্লাহ যত গভীর হবে তত আপনাকে মর্যাদা, তত আপনার সাফল্য, তত আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন। আর জন্য হাদিসে কুদসিতে আসছে, তুমি আমার দিকে এক বিগত আসবা, আমার মহাব্বত তোমার দিকে এক হাত দৌড়ে যাবে। তুমি এক বিগত আসবা, মহাব্বত করবা, তুমি আমাকে 100 টাকা মহাব্বত করো, আমি তোমাকে 1 কেজি মহাব্বত করবো। আর মহাব্বতের খাজানা তো আমার কাছে 99 ভাগ। আমরা তো আল্লাহর কাছে আল্লাহকে চাই না, অথচ সব চাই আল্লাহর কাছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনাকে চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার মহাব্বত চাই। আমরা আল্লাহকে তো বলি না, অথচ আল্লাহ পাকের কাছে চাইলে আমি যদি এক বিগত আগাই, আল্লাহ এক হাত আগাবেন। আল্লাহ বলেন তুমি যদি আমার দিকে দৌড়ে আসো, আমি হামাগুড়ি নিয়ে যাবো তোমার দিকে, তুমি হেঁটে আসলে আমি দৌড়ে যাবো তোমার দিকে। এই তো আল্লাহর কথা। তো আল্লাহকে পাওয়ার জন্য যার যেমন চেষ্টা থাকে, তরফ থাকে, আল্লাহ পাক তাকে তার চেয়ে বেশি দিয়ে দেয়। উনি আল্লাহর মহাব্বতে সব জবাব করলেন, ত্যাগ দিলেন, কোরবানি করলেন। আল্লাহ পাক বলেন যে সুলাইমান, এই যে ঘোড়াগুলো তুমি নিয়ে আসছিলা বাহন চড়ার জন্যই তো দ্রুত যাবে, আরে ঘোড়া কি দ্রুত চলে, তার চেয়েও দ্রুতগামী জিনিস তোমাকে আমি দিয়ে দিব, বাতাস অর্ডার দিয়ে দিচ্ছি।
যে আমার নবী আমার সুলাইমানের আদেশ মতো চলো, যেখানে যেতে বলে নিয়ে যাও। এই যে আল্লাহর জন্য কোরবানি করলেন, এটা কিন্তু কত বড় সম্পদ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন যে বাতাস, পৃথিবীতে এমন কোন ব্যক্তি অতিবাহিত হয়েছে যার কথায় বাতাস চলেছে? কিন্তু সুলাইমান ইসলামের কথায় বাতাস চলেছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন। এই হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, যার প্রভাব সেই নবী। শুধু তারাই নয়, অমিনাশ শায়াতিন, জিনদের মধ্যে যারা কাফের এদেরকে শয়তান বলে, বহুবচন শায়াতিন। আর যে সমস্ত জিনদের মধ্যে যারা ইমানদার ওদেরকে মুসলমান বলে, ওরা তো সুলাইমান ইসলামের সাথে আছে, এমনি তার অনুগত। এই জন্য আল্লাহ পাক তাদের কথা এখানে উল্লেখ করেন নাই। যারা কাফের দুষ্টামি করে, দুষ্ট জিন, এরা তো এদিক সেদিক করে, কথা শুনতে শুনতে চায় না, বেয়াদবি করে। এই জন্য আল্লাহ তাআলা এই দুষ্ট জিনগুলোকে হযরত সুলাইমানের বশীভূত করে দিয়েছেন। তিনি এগুলোকে যেভাবে ইচ্ছা কাজে লাগাতে পারতেন, আর এগুলো তার কথা শুনে ভয়ে তার কাজ করে দিত। কি কাজ করতো? মাইয়াগুসুনা লাহু, এরা ডুবুরির কাজ করত। সমুদ্রের ভিতরে অতলান্ত সমুদ্রের গভীরে গিয়ে মণিমুক্তা আহরণ করে নিয়ে আসতো। সূরা সাবাতে আসছে, বড় মেহরাব তৈরি করতো, উচ্চ প্রাসাদ তৈরি করতো, বড় বড় ডেক তৈরি করতো, ভাস্কর্য তৈরি করতো। ওই শরীয়তে এগুলো জায়েজ ছিল। এই জন্য এগুলো এই জিনেরা এই ধরনের কষ্টকর কাজগুলো ওরা করে ফেলতো। যেমন বাইতুল মুকাদ্দাস, এটা হযরত সুলাইমান ইসলাম মারা গিয়েছেন, এক বছর দাঁড়িয়ে আছেন লাঠি নিয়ে ভর করে। জিনরা মনে করছে যে উনি দাঁড়ায় আছে, কাজ না করতে পিটাবে, জিনরা কাজ করছে। এই লাঠি যখন যে এক ধরনের পোকা আছে কাঠ খেয়ে ফেলে, এরা যখন খেয়ে ফেলছে, লাঠি পড়ে গেছে, উনি পড়ে গেছেন, তখন জিনেরা বুঝছে যে না, এটা মারা গেছে। তো এটা একটা পোকা এই লাঠিকে ঘুণে ধরলে কি পরিমাণ সময় ব্যয় হয়ে লাঠিটা ভেঙে গেছে, দেখা গেল পরিমাপ করে এক বছর। তাহলে এক বছর আগে উনি নাই, আমরা এক বছর তার ভয়ে কাজ কমপ্লিট। এই যে এই শয়তানদের কথা আল্লাহ বলছেন যে এদেরকেও তিনি ডুবুরির কাজ করতো, তারা ওখান থেকে মণিমুক্তা নিয়ে আসতো। ওই আমালুনা আমালান দুনা যালিক, এছাড়াও বিভিন্ন কাজ করে দিত। ওয়া কুন্না লাহুম হাফিজিন, আল্লাহ বলেন যে আমি নিজে এগুলোকে আমার তত্ত্বাবধানে রাখতাম, দেখে রাখতাম যেন সুলাইমানের সাথে বেয়াদবি না করে। এরা তো দুষ্ট জিন, এরা বেয়াদবি করতে পারে, কথা শুনবে না। তো আমি আল্লাহর এই তত্ত্বাবধান ছিল, যে কারণে ওরা ভয়ে তার অনুগত থাকতো এবং তার আদেশে তার কাজ করে দিত। এই যে জিনদেরকে দেখাও যায় না, ছোঁয়া যায় না, এটাও একটা শক্ত জিনিস নয়। আবার বাতাস, এটাও শক্ত জিনিস নয়। এই দুটা ছেলেকে দিলেন, আর শক্ত দুটি জিনিস হাতের মধ্যে এনে নরম করে দিলেন, এটা হযরত দাউদ আলাইহিস সালামকে দান করলেন। এখানে আল্লাহ তাআলা এই দুজন নবী দুনিয়ার প্রভাবশালী হযরত দাউদ এবং হযরত সুলাইমান তার সন্তান, উভয়ের আলোচনা করলেন, এদের প্রাজ্ঞতার কথা বললেন, এদের যে আল্লাহ পাকের প্রদত্ত এলেমের কথা বললেন, যে এলেম মানুষকে সঠিক রাস্তা দেখায়, এলেম মানুষের জন্য কল্যাণের পথ দেখায়, এই জন্য এলেম দরকার। এলেম ছাড়া দিনের দাওয়াত হয় না, এলেম লাগে। এলেম ছাড়া আপনি কি দাওয়াতের কাজ করবেন?
এই নবীদের দাওয়াতের কাজ করেছেন, এলেম লাগে নাই। এলেম ছাড়া দাওয়াতের কাজ চলে না। এলেম কার কাছে আসে? আলিমের কাছে আসে। তো দাওয়াতের কাজ করার জন্য এলেমওয়ালার কাছে যেতে হবে, আলিমের কাছে যেতে হবে। আলেমের কাছে যাওয়া ছাড়া আপনি দ্বীনের কাজ করতে পারবেন না। কোথাও না কোথাও আপনি বিভ্রান্তির শিকার হয়ে যাবেন, বিচ্যুতির শিকার হয়ে যাবেন। আর যদি আপনি দ্বীনের কাজে, দাওয়াতের কাজে, আল্লাহর দিকে আহ্বানের কাজে, দাওয়াত আল্লাহর কাজে আপনার এলেম জরুরি। সে কারণে আমাদের তবলীগের মধ্যে 6টা উসুল আছে, সেখানেও কিন্তু এলেম ও জিকির বড় একটা অবস্থানে আছে। এলেম ছাড়া দাওয়াত হয় না, সহি দাওয়াত হবে না। আর জিকির ছাড়া, আল্লাহ ছাড়া দাওয়াত ফলপ্রসূ হবে না। এই জন্য জিকির লাগে, এলেম লাগে। নবীদেরকে আল্লাহ পাক সেই এলেম দান করেছেন। এবং এখান থেকে এটাও আসলো যে আল্লাহর জন্য যদি আমি কোরবানি করি, আল্লাহর মহাব্বতে আমি ত্যাগ দিই, আল্লাহ পাক এর চেয়েও দামি জিনিস আমাকে দান করবেন। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, কোন বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, লা ইয়াবলুগুল আবদু আন ইয়াকুনা মিনাল মুত্তাকিন, কোন বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহ ভীরু ব্যক্তি স্তরে পৌঁছতে পারবে না, হাত্তা ইয়াদা মা লা বাসা বিহি হাদরাম মিম্মা বিহি বাসুন, যে জিনিস করলে কোনো ক্ষতি নাই ওই জিনিস না ছাড়া পর্যন্ত, অর্থাৎ জায়েজের উপর থাকাকে বর্জন না করা পর্যন্ত সে তাকওয়ার উপর আসতে পারবে না। এই জন্য এটা জায়েজ, এটা হচ্ছে তাকওয়া। যে মুত্তাকি হতে চায় তাকে তাকওয়ার উপর চলতে হবে, জায়েজের উপর চললে সে মুত্তাকি হতে পারবে না, তার গুনাহ হবে না ঠিক, কিন্তু মুত্তাকিও হতে পারবে না। আর আমাদের জীবনে কাম্যই কিন্তু মুত্তাকি হওয়া। আর মুত্তাকি আল্লাহর ওলি, মুত্তাকি মানে সে আল্লাহর ওলি, আল্লাহর ওলি হয় তো আমাদের জীবনের লক্ষ্য। তো আমি যদি মুত্তাকি না হই তো আল্লাহর ওলি হব কিভাবে? তো সেই জন্য আল্লাহর ওলি হওয়ার জন্য আমাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকিকে যে গুনাহমুক্ত জীবন যাপন করে, গুনাহমুক্ত জীবনের সাথে আল্লাহর মহাব্বত পাওয়া যায় না, গুনার সাথে আল্লাহকে পাওয়া যায় না, এটা মনে রাখতে হবে। যেখানে গুনাহ আছে ওখানে আল্লাহ নাই, আল্লাহর মহাব্বত নেই, আল্লাহর সাহায্য নাই, আল্লাহর সঙ্গ নাই। যেখানে গুনাহ নেই সেখানে আল্লাহর মহাব্বত আপনাকে আল্লাহ পাক ভরে দিবেন। এই জন্য আল্লাহর কাছে আল্লাহর মহাব্বতকে চাওয়া চাই, কামনা করা চাই। নবীদের প্রতি আল্লাহর মহাব্বত এত বেশি, নবীদের সামান্য কোরবানিতেও আল্লাহ পাক অনেক বড় কিছু নবীদেরকে দান করে দিয়েছেন। তো আল্লাহকে পাওয়ার জন্য কোরবানি লাগবে, সাধনা লাগবে। সাধনা ছাড়া, কোরবানি ছাড়া, রাত জাগরণ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। মান তালাবাল উলা সাহিরাল লায়ালিয়া, যে উচ্চ মর্যাদা পেতে চায় আল্লাহর কাছে, ঘনিষ্ঠ সম্পর্ক অর্জন করতে চায় আল্লাহ তাআলা, তাকে রাত জাগরণ করে তাহাজ্জুদ আদায় করতে হবে। আল্লাহর জন্য কান্না, আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে। রাত জাগরণ করে কি কাজ করবে সে? রাত জাগরণ করে সে আল্লাহকে চাবে, আল্লাহর কাছে আল্লাহকে চাবে। আমাদের এক হুজুর বলেন যে মানুষ দুনিয়াতে সবকিছু আল্লাহর কাছে চায়, চাওয়া দরকার, আল্লাহর কাছেই তো চাবে, এটাই দরবার। কিন্তু আল্লাহর কাছে আল্লাহকে চাওয়ার মানুষ খুব কম। আল্লাহর কাছে আল্লাহকে চাও, আল্লাহ পাক তোমাকে দিয়ে দিবেন। যারা চেয়েছেন তারা পেয়ে গেছে, আমরা চাই না, এজন্য আমরা আল্লাহর মহাব্বতও পাই না। শুধু আমল করা এতটুকুই না, আমলটা যেন মহাব্বতের সাথে হয়। আপনি সুন্নতের উপর আমল করছেন, নবীর সুন্নতের জন্য পালন করি না, মহাব্বতের সাথে করুন। প্রত্যেকটা আমলের সাথে মহাব্বতের সম্পর্ক। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কিসের? মহাব্বতের, আব্দিয়াতের। আমি গোলাম, আল্লাহ আমার মনিব। গোলাম আর মনিবের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে মহাব্বতের মাধ্যমেই তো আল্লাহ পাকের ঐকান্তিক চাওয়া, আমরা আল্লাহকে মহাব্বত করি। আর আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর মহাব্বত। প্রত্যেকটা আমলে, বন্দিগিতে, সুন্নতে, সব কাজের মধ্যে যেন আমি এই কাজটা কেন করতেছি, আমার মালিকের মহাব্বতে করতেছি। মহাব্বতের এই উপলব্ধি নিয়ে, অনুভূতি নিয়ে কাজ করলে ওই আমলটা আল্লাহর রহমত আমার জীবনে আসবে। আল্লাহ পাক আমাদেরকে আলোচিত আয়াতগুলো থেকে আলো নিয়ে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اهدنا لأحسن الأخلاق لا يهدي لأحسنها إلا أنت، واصرف عنا سيئها لا يصرف عنا سيئها إلا أنت، يا أول الأولين يا آخر الآخرين يا رحيم المساكين يا مجيب السائلين يا ذا القوة المتين يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ ওগো মাওলাই করিম, আমাদের এই তাফসীরের মজলিসকে আপনি কবুল ফরমান। আল্লাহ আপনার নেককার বান্দারা কোরআনের মহাব্বতে, কোরআনের সান্নিধ্যে দীর্ঘক্ষণ বসে আপনার কালামের পাকের কথা শুনলেন, আপনার কথা শুনলেন, আপনার নবীদের আলোচনা শুনলেন, তাদেরকে আপনার দেওয়া হিকমা প্রজ্ঞার কথা শুনলেন, বুঝলেন। আল্লাহ আমাদের এই বসাকে কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বসা, কোরআনের মহাব্বতে এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন, আমাদের মুক্তির ওসিলা বানিয়ে দিন। আয় আল্লাহ, যতদিন হায়াত থাকে কোরআনকে মহাব্বত করার তৌফিক দান করুন।
কোরআনের সান্নিধ্যে আসার তৌফিক দান করে, কোরআনের নূর, কোরআনের বরাকাত আমাদের হৃদয়ের মধ্যে আপনি দান করে দিন। কোরআনের প্রতি মহাব্বত, কোরআনের প্রতিটি লাইনের প্রতি মহাব্বত, কোরআনের প্রতিটি হরফের প্রতি মহাব্বত আমাদের অন্তরে দান করে দিন। ইয়া আল্লাহ, কোরআনে কারীমের হক আছে আমাদের উপরে, সেই হকগুলো আদায় করবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, কোরআন পড়া, কোরআন শুদ্ধ করে পড়া, কোরআন বোঝার চেষ্টা করা, কোরআন অনুযায়ী জীবন গড়া, এগুলো কোরআনের হক। কোরআনকে সম্মান করা, এহতেরাম করা, আয় আল্লাহ, এই হকগুলো আদায়ের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আমাদেরকে মাফ করে দিন, জীবিত মৃত সকলকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আমাদের ইন্তেকাল করে অন্ধকার কবরের শায়িত মাওলাই করিম, আমাদের আব্বা আম্মাদেরকে আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নিন, আল্লাহ তাদেরকে মাফ করে দিন, তাদের সমস্ত নেক আমলগুলো কবুল করে নিন, তাদের তিলাওয়াতগুলো কবুল করে নিন। আল্লাহ তাদের অন্তরে যে কোরআনের মহাব্বত ছিল সেই মহাব্বতকে আপনি কবুল করে নিন, সেই মহাব্বতের ওসিলায় তাদেরকে আপনি মাফ করে জান্নাতুল ফিরদাউসের সুউচ্চ মাকাম দান করে দিন। আয় আল্লাহ, আমাদের পিতৃ মাতৃ ও শ্বশুর কুলের আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, সবাইকে মাফ করে দিন, জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে আপনি সুস্থতার সাথে ইমানি জীবন দান করে দিন। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েদের জেহেন মেধার মধ্যে আপনি অনেক বেশি বরকত দান করে দিন, এদেরকে আপনি জাহিন বানিয়ে দিন। আয় আল্লাহ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি, বড় বড় মুহাদ্দিসিন, আল্লাহ এদের যে মেধা ছিল আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েকে ওই মেধা আপনি দান করে দিন। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে হক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার, ইসলামের খাদিম হওয়ার তৌফিক দান করে দিন, দ্বীনের মুখলিস দায়ী হওয়ার সৌভাগ্য দান করে দিন। আয় আল্লাহ, আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে আয় আল্লাহ কোরআনী প্রজন্ম হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের সকলকে হেদায়েতের পথে, কোরআনের পথে, নবীর সুন্নতের পথে আমাদেরকে চলবার আর আলোকিত হবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের সমাজকে কোরআন এবং সুন্নাহর আলোতে আলোকিত হওয়ার তৌফিক দান করে দিন। সমাজের প্রতিটি মুসলমানদের ঘর যেন দিনদারের ঘর হয়, দিনদারদের ঘর হয়, কোরআনের ঘর হয়। মুসলমানদের ঘর থেকে যেন প্রতিনিয়ত রাতে ফজরের পরে কোরআনে কারীমের আওয়াজ ভেসে ওঠে, সুমধুর কণ্ঠের তিলাওয়াত ঘর থেকে যেন আওয়াজ ভেসে ওঠে, মুসলমানদেরকে সেই নেক পরিবেশে আবার ফিরে যাওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেক মুসলমানের ঘর থেকে যেন ফজরের পরে কোরআনে কারীমের আওয়াজ ভেসে আসে, সেই অবস্থায় আমাদেরকে ফিরে যাওয়ার তৌফিক দান করে দিন। আমাদের সন্তানদের যেন কোরআনের আওয়াজে ঘুম ভাঙে, আয় আল্লাহ, সেই অবস্থা আপনি আমাদের ঘরের মধ্যে দান করে দিন। আয় আল্লাহ, ঘরের মধ্যে যে সকল বিষয়ের কারণে ফেরেশতা আসতে পারে না, রহমত আসে না, ওই সব বিষয়বস্তু থেকে ঘরকে খালি করবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর খাস রহমত নাযিল করে দিন। আযাব গজব মুসিবত থেকে হেফাজত করুন, এদেশের মুসলমানদেরকে হেফাজত করুন, গাজা ফিলিস্তিনের মুসলমানদেরকে আয় আল্লাহ আপনি হেফাজত করুন, বাচ্চাদেরকে, শিশুদেরকে, মাদেরকে হেফাজত করুন, বৃদ্ধ বৃদ্ধদেরকে হেফাজত করুন, মুসলিম মুসলমানদেরকে হেফাজত করুন, সাহায্য করুন, তাদের বিপদকে দ্রুত দূর করে দিন। আয় আল্লাহ, ইহুদি খ্রিস্টানদেরকে ধ্বংস করে দিন, মুসলিমদেরকে ধ্বংস করে দিন। আয় আল্লাহ, যারা মুসলমানদের জন্য ক্ষতির কারণ তাদেরকে ধ্বংস করে দিন, ইসলামের জন্য ক্ষতির কারণ তাদেরকে ধ্বংস করে দিন। আয় আল্লাহ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করুন। যারা দেশের দুশ্মন, আয় আল্লাহ, বহিরাগত আভ্যন্তরীণ সকল শত্রু সুখনামি থেকে, দুশ্মনদের দুশ্মনী থেকে আমাদের এই দেশটাকে আল্লাহ আপনি নিজ কুদরতে হেফাজত ফরমান। আয় আল্লাহ, যতদিন বেঁচে থাকি কোরআনকে সাথে নিয়ে, কোরআনকে হৃদয়ে ধারণ করে, কোরআনের চর্চাকে অব্যাহত রেখে, কোরআনের অনুশাসন মেনে চলে, কোরআনের আখলাক হৃদয়ে ধারণ করে আল্লাহ আমাদেরকে আপনি দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে দিন। যখন সময় হবে ইমানের সাথে কোরআনের মহাব্বত নিয়ে যাওয়ার তৌফিক দান করে। আরে আল্লাহ, এই কোরআন যেন হাসরের মাঠে আমাদের পক্ষে সাক্ষ্য দেয়, আমাদের বিপক্ষে সাক্ষ্য না দেয়। এই কোরআন যেন আমাদেরকে সাক্ষ্য দিয়ে আমাদের পক্ষে আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। কোরআনের সাথে এমন সুসম্পর্ক কায়েমের তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। আপনার মহাব্বত, আপনার তাআল্লুক, আপনার ঘনিষ্ঠতা আমাদেরকে আপনি দান করে দিয়ে তাকওয়া নসিব ফরমান, তাকওয়ার নূর দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল ফরমান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।